নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মিথুন, gemini। আপনারা জানেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব, সেটি হলো বিপদ। বিপদ মানে কোন কোন সেগমেন্ট থেকে, কোন কোন ইভেন্ট থেকে, কোন কোন বিষয় থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবন চক্রে জটিলতা আসে বা বিপদ আসার সম্ভাবনা থাকে। দেখুন, একটা কথা কি জানেন তো, বিপদ বলে কয়ে আসে না, কারোর ক্ষেত্রেই আসে না, তাই সেটার নাম বিপদ। তবে আপদ এবং বিপদের মধ্যে একটা পার্থক্য তো আছে। আপনারা দেখবেন অনেকেই প্রশ্ন করেন যে দাদা কোনো ফাড়া আছে কি তার? তো এই বিষয়বস্তুগুলো না বিভিন্ন রকম বিষয় থাকে জন্মছক, ঋষ্টি থেকে শুরু করে আরো অনেক ধরনের অপশন আছে টু জাজ সামথিং লাইক that. ঋষ্টি কথাটা এসছে অরিষ্ট থেকে, অরিষ্ট মানে আপনারা জানেন। এখন প্রশ্ন হলো, প্রত্যেক রাশির ক্ষেত্রে মারক বাধক ঘর পৃথক পৃথক। যদিও মিথুনের মারক ঘর হচ্ছে দ্বিতীয় সপ্তম, আর বাধক হচ্ছে তাদের সপ্তম, কারণ এটি ডুয়াল সাইন। তাহলে এটা বুঝতে হবে আপনার দ্বিতীয় এবং আপনার সপ্তম খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় এই জায়গা থেকে আপনার জীবনচক্রে ব্যাপক সমস্যা তৈরি হতে পারে। আবার অষ্টম is important, তাছাড়াও কিছু হাউস আছে যেগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জীবনচক্রে কোন কোন জায়গা থেকে বিপদ আসতে পারে আমি পর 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 আপনাদের সাথে বলার চেষ্টা করব। সবার প্রথম বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের ফ্রেন্ড মানে বন্ধু। এমন কোনো মিথুন নেই যে জীবনচক্রে বন্ধুর কারণে বিপদে পড়েন, এবং বড় সড় বিপদে পর্যন্ত আপনারা পড়েছেন। সেই স্কুল লাইফ থেকে ভাবুন একটু, এবং কলেজ লাইফ, আপনার কর্মস্থল। মিথুন রাশির জাতক জাতিকাদের এই বন্ধু, তারা তো over communicative, they are social butterfly. R butterfly সে তো ফুলে ফুলে থাকবে না, এটার সাথে কিন্তু আপনার ক্যারেক্টারিস্টিকের কম্বিনেশন করা হচ্ছে না। এটা আপনার একটা বৈশিষ্ট্য, জেনারেল ক্যারেক্টারিস্টিক, একদম সাধারণ বৈশিষ্ট্য। তো মিথুনের ক্ষেত্রে বন্ধু জীবনচক্রে বড় বিপদ ঘটাতে পারে, তাই বন্ধুদের উপর ওভার ট্রাস্ট করবেন না মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের বন্ধুদের সাথে দেখুন, বন্ধু ভালো বন্ধু আছে প্রচুর, সেই যে কথাই বলে একটি ভালো বই একশোটা ভালো বন্ধুর সমান।
তবে একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। তো ভেরি সিগনিফিকেন্ট কথাটা। তবে মিথুনের ক্ষেত্রে এই জায়গাটা খুব কম, হয়তো শেষে হাতে গোনা একজন দুজন টেকে, কিন্তু বহু বন্ধুই তার জীবনে বড়সড় বিপদ ঘটিয়ে দেয়। এবং রিলেশনশিপ থেকে মিথুনের তো কথাই নেই, সম্পর্ক করেছেন, সর্বস্ব দিয়ে দিয়েছেন, তারপরে চিটেড। বহু মিথুন বিপদে পড়েছেন, ভুল ডিসিশন নিয়েছেন, তারপরে যদিও ঈশ্বরের অসীম কৃপাতে, গুরুজনের কৃপাতে, আপনার কর্মফলে আপনি নিজেকে রিকভার করতে পেরেছেন। তাই আমি মিথুনকে বারবার বলবো, do not very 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 emotional. বন্ধু আছে, বন্ধু ছিল, থাকবে, আসবে, যাবে, কিন্তু সেটি নিয়ে অতিরিক্ত কনসার্ন হওয়ার দরকার নেই, সেটি নিয়ে অতিরিক্ত পরিকল্পনা করার দরকার নেই। যত বেশি সেটি নিয়ে কনসার্ন হবেন, তত বেশি প্রবলেম বা সমস্যার জায়গা আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাবে। মিথুনের পরের সমস্যাটা বলি, সেটি হচ্ছে বাড়ি বা পরিবার। মানে পরিবার থেকে কখনো বিপদ আসে প্র্যাকটিক্যালি। বহু মিথুন রাশি জাতক জাতিকাদের রিলেটিভস বা সিবলিংস থেকে জীবনে বিশাল বড় সমস্যা এসেছে, অনেক বড় বিপদ এসেছে। যারা সেই বিপদ বা সেই প্রবলেমটাকে হয়তো অনেকেই এখনো পর্যন্ত পুরোপুরি রিকভারিও করতে পারেনি, হয়তো কমেন্ট বক্স ভরে যাবে, অনেকেই বলবেন কথাটা, বাট it is practical. তাই আপনার সিবলিংস, অনেকের সিবলিংস না রাম লক্ষ্মণের মতো জীবন দিয়ে দেয়, মিথুনের মধ্যেও আমি দেখেছি। তবে মিথুনের পরিবারের সদস্য হয়তো জয়েন্ট ফ্যামিলিতে আছেন বা পরিবারের কোনো একটা বাধা জীবনচক্রে বড়সড় বিপদ ঘটিয়েছে। হোম সিকনেস আপনার হয়তো চাকরির নষ্টের জন্য দায়ী ছিল। ওয়ার্ক ফ্রম হোম করতে চাইছিলেন, জব ছেড়ে দিয়ে অন্য অর্গানাইজেশনে ঢুকলেন, সেটা ভুল হলো। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের এটা রিয়েলাইজ করতে হবে যে home sickness and family members, there are so many family members যারা মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে বিপদ ঘটিয়ে দেয়। আপনার চাকরিস্থলে আপনার একজন রিলেটিভ চাকরি করা শুরু করলো, আপনার চাকরিটা চলে গেল। আপনার ব্যবসা ছিল, আপনার কমিউনিকেশন খুব স্ট্রং, আপনার যোগাযোগটা দেখতে হয় দাঁড়িয়ে, কিন্তু এমন কোনো পারিবারিক মানুষের অ্যাটাচমেন্ট আপনার যোগাযোগটাকে যেন ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। ইউ আর কনফিউজ যে হলোটা কি, সব তো ঠিক চলছিল, everything was going good, but হঠাৎ করে কেন এরকম একটা নেগেটিভিটি আসলো? অনেকে তার কারণ খুঁজে পায় না। দেখুন, আমি বারবারই বলি, বিপদ কারোরই বলে কয়ে আসে না, কারোর ক্ষেত্রেই না, না আপনার না আমার। কিন্তু কিছু বেসিক বিষয় থাকে যে এই জায়গা থেকে সমস্যা আসতে পারে, তো এটিতে খুব নিয়ন্ত্রণ রাখা দরকার।
সিরিয়াসনেস আরো বেশি বাড়াতে হবে মিথুনকে। মিথুন রাশির জাতক জাতিকাদের আরেকটা প্রবলেম আমি দেখেছি, সেটা হলো তার ম্যারেজ রিলেটেড, এবং বিশেষ করে যোগাযোগের মাধ্যমে ম্যারেজ। এটা নয় অ্যারেঞ্জ ম্যারেজ করে বহু মিথুন খারাপ আছে, not like that. তবে ইয়েস, অনেকে খারাপ আছে, অনেকে তার ম্যারেজ লাইফটাকে রিয়েলাইজই করতে পারেননি যে না, শুধু সে জানে তার বিয়ে হয়েছে, কিন্তু বিবাহিত জীবনের যে স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো থাকে, থাকে না প্রত্যেকের বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু স্বাভাবিক ম্যাটার থাকে। বহু মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, তারা সেই বিবাহিত জীবনের, বৈবাহিক জীবনের স্বাভাবিক ম্যাটারগুলিকে রিয়েলাইজ করতে পারছে যে প্রবলেমটা কোথায়। অনেকে অ্যারেঞ্জ ম্যারেজ করেছেন মিথুনের, যোগাযোগের মাধ্যমে বিয়ে করেছেন, এবং আমি মনে করি বিয়ে করছি না করছি না পছন্দ করছি না করছি না, সাডেন যোগাযোগ করে বহু মিথুন বিপদে পড়েছে। এর আগেও আমরা দেখেছি যে একটা টাইমে মিথুন পছন্দ করে না, একটা সময় তাদেরকে পছন্দ করে না, বা ভাইস ভার্সা, যাই হোক না কেন, এমন একটি টাইমে গিয়ে তারা বিয়ে করে। ভুল ডিসিশন হয়ে যাওয়ার টেন্ডেন্সিটা বেশি থাকে। তাই মিথুনকে এটি খেয়াল রাখতে হবে, সে যখন বিবাহ করছে যেন তাড়াহুড়ো না হয়, ধীরে সুস্থে স্বাভাবিকভাবে যেভাবে বিয়ে হয় সময় নিয়ে বিয়ে করবেন। কারণ বহু মিথুনের বিয়ে হচ্ছে তার বিপদের অন্যতম কারণ। বিয়ে করার পর তার জীবন থমকে গেছে, স্টপ হয়ে গেছে। তার শখ, আহ্লাদ, কাজ কর্ম, বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন বিভিন্ন প্ল্যানিং, সেই প্ল্যানিংগুলো তার কিন্তু থেমে গেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের আমি অলওয়েজ বলি যে বিয়েতে বিপদ বাড়াবেন না, বিয়ে করুন, সচেতনভাবে করুন, রিলেশনশিপ আছে, দুজনকে জানেন চেনেন, সবকিছু ম্যাচ হচ্ছে, বিয়ে করুন না। কিন্তু অজানা অচেনা ব্যক্তিকে একদম একটা দেখায় বিয়ের ডিসিশন নিয়ে নেওয়া হয়তো ভালো হতে পারে, কেন হবে না, আগেকার দিনে হতো তো। কিন্তু মিথুনের ক্ষেত্রে যেন সম্ভাবনাটা কোনো কোনো ক্ষেত্রে কম। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের আমি অলওয়েজ বলি যে বুঝুন, বুঝে নিন, প্রয়োজন হলে ছ মাস কথা বলুন, রিয়েলাইজ করুন। অনেক গুরুজন আসেন তার সন্তানকে নিয়ে যে বাবা মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম এই ঘটনা, ছেলের বিয়ে হয়েছিল তারপরে এই ঘটনা, খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। তো এটা যদি আমরা বুঝতে পারি আগে থেকে যে না এরকম প্রবলেম হতে পারে, তাহলে আমার তো মনে হয় সেটা উত্তম, যে বুঝে নিয়ে সেখানে এগোবো না, তাই না? মিথুন রাশির জাতক জাতিকাদের আর দুটি বিষয় আমি বলবো একদম সিম্পল ভাবে, যে দুটি জায়গা থেকেও বহু মিথুন বিপদে পড়েছেন, তার মধ্যে একটা হচ্ছে ওভার ট্রাস্ট, অতিরিক্ত বিশ্বাস, এত বেশি মিশে যান আর পেটের কথা বলে দেন, যে কারণে মিথুন রাশির বহু জাতক জাতিকারা বিপদে পড়ে।
আপনাদের এত বেশি মিশতেই বা বলে কে, আর পেটের কথা বলতেই বা বলে কে? তাহলে এটি কিন্তু আপনার বিপদের অন্যতম কারণ, যে অতিরিক্ত ওভার ট্রাস্ট করে ফেলা, অতিরিক্ত বিশ্বাস করে ফেলা, অপাত্রে বিশ্বাস করে ফেলা এবং তার সাথে সাথে নিজের গোপন তথ্যগুলো তার সামনে তুলে ধরা। কেন করবেন আপনি এটা? এটা তো আপনার ভুল। তাই মিথুনের এটি কিন্তু একটা বিপদের অন্যতম কারণ। আরেকটি হচ্ছে মিথুন রাশির সিরিয়াসনেসের অভাব। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা কাজ করেন, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা যখন রাইডিং করছেন সাত পাঁচ নানা রকম ভাবছে, মাইন্ডটা তো কন্ট্রোল থাকে না সবসময়, সারাদিন ধরে ভাবছে। এই ভাবনা চিন্তাটাকে বন্ধ করতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই ভাবনা চিন্তাটাকে বন্ধ করতে হবে, এটা খুব দরকার। যত ভালোভাবে, যত গুরুত্বপূর্ণভাবে এই জায়গাটিকে আপনি ইউনো নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার প্রবলেম তত তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। যত ভালোভাবে এই জায়গাটিকে আপনি ম্যানেজ করতে পারবেন, আপনার প্রবলেম তত তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। সো মানসিক চাপ কম নিয়ে আস্তে আস্তে প্রোগ্রেস করুন, আরো প্রোগ্রেস হবে, আরো ভালো থাকতে পারবেন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রীরাম।